আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি নিঃসন্দেহে ভালো আছি। এই সৎ দীক্ষা নিয়ে যারাই ঠাকুরের পথে চলছি নিঃসন্দেহে আজকে ভালো আছি। ভালো থাকার তুক ঠাকুর জানিয়ে দিলেন যে সদ্গুরুকে গ্রহণ করে কিভাবে জীবনকে সুন্দর করে নিয়ে চলতে হয়, তার যে ইজিম, সেই ইজিমগুলোর মধ্যে ঠাকুর কত সুন্দর সুন্দর সব ছোট ছোট বাণীর মাধ্যমে আমাদেরকে চলার পথ দেখিয়েছেন। প্রথমে ঠাকুর বলছেন যে তুমি অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হবে না, তোমার ঠাকুর তো না জাগলে তোমার কেউ কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলে পেতে হবে তা। তো আমরা ভাবি যে আমরা তো ঠাকুরকে গ্রহণ করেছি, আমি তো দীক্ষা নিয়ে নিয়েছি, দীক্ষা নিয়েছি, আমার সবকিছু হয়ে যাবে। ঠাকুর প্রথমেই বলছেন অর্থ, মান, যশ ইত্যাদি বাবার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হবে না, তোমার ঠাকুরত্ব না জাগলে তোমার কেউ কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলে পেতে হবে তা। আমাদেরকে ঠাকুরত্ব জাগাতে হবে আমাদের মধ্যে। কিভাবে জাগাতে হবে? আমাদেরকে তার সেই যে দেওয়া নাম, সে নাম করতে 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 আর নিজের অহংকে গলাতে হবে। প্রতিদিন নিজের অহংকে গলাতে হবে। তুমি প্রভু সব, আমি কেহ না, একমাত্র তুমি। নাম করতে হবে আর তাকেই বলতে হবে তুমি সব। এই নামের মাধ্যমে ঠাকুর বলছেন যে সবকিছু হতে পারে। ঠাকুর ভাব সমাধির সময় পূর্ণপতি যে বইটি আছে, গোটা বইয়ে একটাই কথা তিনি বলছেন, তোরা নাম কর, নাম কর, নাম কর, তোরা যা চাইবি আমি তাই দেবো। নামের এত শক্তি, বলছেন নামের মাধ্যমে সবকিছু হতে পারে। একটি মানুষ কোটিপতি হতে পারে, একটি মানুষ বিশাল সাম্রাজ্যের মালিক হতে পারে এই নামের মধ্যে দিয়ে, কিন্তু সেই অহংকার যদি থাকে তবে নয়। অহংকে গলিয়ে দিতে হবে, অহং একদম যেন না থাকে। প্রভু তুমি একমাত্র, আমি কেহ নয়, আমি একমাত্র তোমার দাস। এই অহংকে যতদিন আমার মধ্যে রাখবো ততদিন আমি কিছু হয়ে উঠতে পারবো না। আর আমি যদি প্রভুর যদি হতে চাই, আর একমাত্র তারই যদি, তাকে নিয়ে যদি আমার জীবনের কাণ্ডারি করতে চাই, তিনি একমাত্র আমার সাহারা, তাহলে এই নাম করতে হবে। নামের মধ্যে দিয়ে সবভাবে বলেছেন। তাই ঠাকুর বলছেন সদ্গুরু সন্ন্যাপন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে তো অন্য যেন ভাবতে হবে না। আমরা যারা মন্দিরে যাই, কোথাও যাই, তা আমরা অনেক কিছু খারাপ জিনিসকে গ্রহণ করে চলে আসি, ওই দোষ ত্রুটি এগুলো দেখে দেখে কি করে আমরা নিজের পায়ে নিজে কুড়োল মেরে দেই। ঠাকুর বলছেন মন্দের মধ্যে ভালো দেখতে চেষ্টা করো, মন্দের মধ্যে ভালো দেখতে চেষ্টা করো, বিচ্ছিরির মধ্যে সুন্দর দেখতে হয়, তবেই জীবন সুন্দর হয়ে ওঠে। সুন্দরের অধিকারী হতে গেলে সবসময় কিছু ত্যাগ করতে হয়। সে ত্যাগটা কি হচ্ছে? ওই খারাপ জিনিসগুলো দেখা। ঠাকুর কি বলছেন? ছোট্ট বাণী, পরচর্চা পরনিন্দা মহাশত্রু এই দুটি, পরের দোষ দেখতে গেলে নিজের ভিতর ফুটে উঠি। তা আমি নিজের মধ্যে নিজের পায়ে নিজে কুড়ুল কেন মারবো? আমি কারো দোষ ত্রুটি এগুলো কুড়িয়ে নিয়ে নিজেকে এই জগতে সব থেকে খারাপ হব, এটা না করাই ভালো। প্রভুর দেওয়া নাম আছে, প্রভু আছেন, তাকে নিয়ে চলতে হয়, নিজের জীবনকে সুন্দর করতে হয়। একমাত্র নিজের জীবনকে সুন্দর করার পথই হচ্ছে এই সৎসঙ্গ। আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি, যারাই আমরা দীক্ষা নিয়েছি, আমরা অহরহ নাম করব। নামের মধ্যে দিয়ে সব হবে। ঠাকুর যখন বলেছেন তো বিশ্বাস করে নাম করে যাব। নাম আর নামই এক। নাম যখন করব তখন নামই সাড়া দেবেন আমার ভিতরে, তিনি আমার ভিতরে সাড়া দেবেন। আমি যখন খুব গভীরে গিয়ে নাম জপ করি তখন দেখব কি আমার ভিতরে সেই আমার শরীরের মধ্যে তিনি সূক্ষ্ম শরীরে প্রবেশ করে আছেন, আর আমি নিজেই তখন অনুভব করতে পারবো যে আমি আমার দ্বারা এই যে এই কাজগুলো হয়ে যাচ্ছে, এই যে এগুলো করে ফেলছি আমি, এগুলো কি করে, আমার তো এটা করার সম্ভব, আমার দ্বারা সম্ভব নয়, এটা তো মানে তো একমাত্র তিনি করিয়ে দেন, তিনি করিয়ে দেন। তাকে নিয়ে চলতে হয়, তাকে নিয়ে থাকতে হয়, তাকে ভালোবাসতে হয়। তো ঠাকুর দেখিয়েছেন, নিজে করেছেন, করে তারপর বলেছেন আরো লোককে করতে। দেখেন, ঠাকুরের বাল্যবন্ধু ছিলেন অনন্ত মহারাজ। তিনি বয়সে 4 বছরের বড় ছিলেন। আপনারা সবাই জানেন অনন্তদা ঠাকুর থেকে 4 বছরের বড় ছিলেন। তা ঠাকুর অন্তা অন্তা করে ডাকতেন ছোটবেলাতে, 4 বছর বড় থাকাতে পরে সেই অনন্তদা সঙ্গে যখন বাল্যবন্ধু আস্তে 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 বড় হয়ে উঠেন, ঠাকুর যখন পড়ালেখা শেষ করে যখন পাওনায় ফিরলেন হিমায়তপুরে, তখন তিনি মানুষের চিকিৎসা শুরু করলেন হোমিওপ্যাথি ওষুধের দ্বারা। আপনারা সবাই জানেন ডিসপেন্সারি ছিল ঠাকুরের। তো ঠাকুর সেই ডিসপেন্সারিতে বসে আছেন। তো সন্ধ্যের সময় খুব মেঘ উঠেছে, ভক্তরা ওখানে বসে আছেন, ঠাকুর চেয়ারে বসে আছেন, কথা হচ্ছে। হঠাৎ খুব মেঘ ডাকতে লাগলো, ঝড় জল কোথা থেকে। সেই ঝড় জলের মধ্যে ঠাকুর চেয়ার থেকে উঠে ঝাঁপ দিলেন, ঝাঁপ দিলেন, দিয়ে মাঠের দিকে ছুটলেন। সবাই বলছে, আরে এই ঠাকুর এই ঝড়ের জলে কোথায় চললেন, এত ভয়ঙ্কর আবহাওয়া, এর মধ্যে ঠাকুর কোথায় চললেন, এই গভীর অন্ধকার, এই মেঘ ডাকছে, এই দুর্দান্ত ঝড় জল। আর ঠাকুর সেই মাঠের দিকে ছুটলেন। ছুটে গিয়ে সেই অনন্ত মহারাজের একটা সেই কুঁড়ো ঘর ছিল, সেই কুঁড়ো ঘরের মধ্যে সে অনন্ত মহারাজ ওখানে নাম করতেন বসে বসে। তার ভগবান দর্শন হলো না। ভগবান দর্শন না হওয়াতে তার মনের মধ্যে এলো যে আমি তো এই জন্মে আর ভগবান দর্শন করতে পেলাম না, এই শরীরটাকে ত্যাগ করে দে। তিনি গলায় দড়ি দেবেন, সব রেডি করে ফেলেছেন, ঝুলতে যাবেন। ঠাকুর সেই সময় গিয়ে অনন্তদা, অনন্তদা গেট খোলেন, গেট খোলেন, গেট খোলেন, কিছুতেই না। ঠাকুর ভেঙে দিলেন। সে তার কোনো ঘরে গেট ভেঙে ঠাকুর ঢুকলেন, ধরে নামালেন অনন্ত মহারাজকে। নামিয়ে চুলের মুঠোতে ধরে বলছেন যে শালা, ভগবান তোর আগু পেছু ঘুরে বেড়াচ্ছে, তুই ভগবান দেখতে পেয়েছিস না? হ্যাঁ, ভগবান তোর আগু পেছু ঘুরে বেড়াচ্ছে, তুই ভগবান দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, সে বিশ্ব রূপ দেখালেন অনন্তদাকে। পরে সেই অনন্তদাকে অনন্ত মহারাজের উপাধি ঠাকুর দিয়েছিলেন, আপনারা সবাই জানেন। অনন্তদাকে এই নাম মা দিয়েছিলেন, আর সেই অনন্তদাকে সেই মহারাজের উপর দিয়ে উপাধি ঠাকুর পরে দিলেন। তো অনন্তদা সে বিশ্ব দর্শন করলেন। অনন্তদার মধ্যে তখন জ্ঞান এলো, তখন তিনি সেই ঠাকুরকে ভগবান রূপে যখন দর্শন করলেন, আর ঠাকুর বললেন যে তোর আগে পেছু ভগবান ঘুরে বেড়াচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না। তো সে বাল্য বন্ধু অনন্ত মহারাজকে তিনি দর্শন দিয়েছিলেন। সে বিশাল নাম, তার যে নাম করা ছিল, নাম গভীর নামে মধ্যে দিয়ে তবে দর্শন হতে পারে। তো আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি, তারা যারাই আছি, আমি একটাই কথা বলবো, নাম করতে। আজকে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন 5 মিনিট নাম করতে, 5 মিনিট। কেন বলছেন? তিনি জানছেন যে কেউ নাম করে না। নাম যদি আমরা করি তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে, আমরা সুন্দর অধিকারী হয়ে উঠবো। নামের মধ্যে এত শক্তি আছে, নিষ্ঠার সঙ্গে নাম করতে হয়। তাই পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিনকে বলছেন, আমার সামনে যারা আসে আমি তাদের চোখ দেখে বলতে পারি কে নাম করে করে না, দেখে বুঝতে পারি। ঠাকুর 1.5 ঘন্টা নামের কথা বলেছিলেন, পরবর্তীতে পরম পূজ্যপাদ শ্রী বরদা 45 মিনিট নামের কথা বললেন। আমরা দীক্ষা যখন দেই, দীক্ষার সময় আমরা বলি যে সকালে উঠে 45 মিনিট নাম করতে, তারপরে ইষ্টভীতি, দুবেলা প্রার্থনা, দুটো ডাঁটা সমেত থানকুনি পাতা চিবিয়ে এক গ্লাস জল খেতে, দিনে দুবার শবাসন করতে, নিরামিষ খেতে। অনেকে বলে দাদা এটা তো খুব মুশকিল, তা আমরা বলি তাহলে শুক্রবারটাও কমপক্ষে পালবেন। অনেকে তখন প্রশ্ন করতে লাগে যদি কোথাও চলে যায় সেদিন আমার আত্মীয় বিয়ে বাড়িতে বিয়ে থাকে তো কি করবো? আরে বাবা, নিজের জীবনকে সুন্দর রাখার জন্য যেটা করা সেটা করতে হয়। তাই ঠাকুর বলেন কোনো প্রশ্ন রাখবেন না। প্রভুকে যখন গ্রহণ করব, প্রভুকে যখন নিয়ে চলবো, তখন কোনো প্রশ্ন থাকবে না। তাই তিনি একটা বাণী দিলেন, প্রশ্ন আমার অস্ত্রের হোক যুক্তির হোক, প্রশ্ন আমার অস্তে যাক যুক্তির হোক সরে, তোমারই ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। হ্যাঁ, কোন রকমের প্রশ্ন থাকবে না। প্রভুকে যখন আমি গ্রহণ করেছি, প্রভুকে যখন জীবনে নিয়ে চলেছি, কোন রকমের কোনো প্রশ্ন থাকবে না। তিনি যেটা বলেছেন আমি সেটাই করব, নিষ্ঠার সঙ্গে করব। আমি দীক্ষা নিয়েছি, আমাকে যজন যাজন ইষ্টভীতির কথা বলেছেন ঋত্বিক দেবতা, আমাকে নিরামিষ খেতে বলেছেন, আমাকে থানকুনি পাতা খেতে বলেছেন, আমাকে শবাসন করতে বলেছেন, আমি করব। এটা মনের মধ্যে যখন আমি বসিয়ে নেব যে এটা আমার করণীয়, একজন সৎসঙ্গীকে, খাঁটি সৎসঙ্গীকে একজন সৎসঙ্গী হবার জন্য এগুলো করণীয়। আমি যদি নাম ধ্যান না করি, আমি যদি যাজন না করি, আমি সময় যদি ইষ্টভীতি না করি, আমি দুবেলা প্রার্থনা না করি, তাহলে আমি কি করলাম? আমি আমাকে ফাঁকি দিলাম। আমি ঠাকুরকে গ্রহণ করলাম, আমি আমাকে ফাঁকি দিলাম। আমি ঠাকুরকে ফাঁকি দিলাম না, আমি নিজেকে ফাঁকি দিলাম। আমরা বলি আমার দীক্ষা নিয়ে কিছু হলো না, আমার চলাটা সেরকম হলো না, তাই হলো না। ঠাকুর ছোট্ট ছোট্ট বাণীতে বলছেন, কর হও পাও, করাই হচ্ছে পাওয়ার জননী। কত কত ছোট্ট বাণী, চিন্তা করো। কর হও পাও, করাই হচ্ছে পাওয়ার জননী। করে উঠতে হবে।
অনেকে দেখবেন এই জল পড়া, মাদুলি টাদুলি এইসবের চক্করে থাকে। একটা আমি কবচ পরে নেব, আমার ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাবে, আমি একটা আংটি পরে নেব, আমার গ্রহ দোষ শেষ হয়ে যাবে। আর নামের মধ্যে দিয়ে সব হবে, এই বিশ্বাসটা আমাদের থাকে না। এক জায়গায় ঠাকুর বলেছেন, এক জ্যোতিষ এসছে, জ্যোতিষের সঙ্গে কথাবার্তাতে আলোচনা হচ্ছে, নিয়ে সেইখানে বললেন যে আগে এই মূলকোটা কতদিন কাজ করবে? তো বললেন যে এই মূলকোটা আপনার কাজ করবে যতদিন এর রস থাকবে ততদিন কাজ করবে, তারপর আর কাজ করবে না, শুকিয়ে গেলে আর কাজ করবে না। 10 দিন, 15 দিন, 20 দিন, কত পার্সেন্ট করবে? তো 15% করবে। একটা স্টোন বলছে এটা 25% করবে কাজ, যদি একদম খাঁটি হয় আর ঠিক তার গ্রহের সঙ্গে যদি মেল থাকে, ঠিক থাকে, তো 25% করবে। আর বীজ মন্ত্র, তো সেই জ্যোতিষ বলছে আগে আমি এতে পড়েছি, ভাগবতে এক জায়গায় আছে যে বীজ মন্ত্র 100% কাজ করে। তা আমরা এই যে বীজ মন্ত্র যেটা গ্রহণ করেছি 100% যে কাজ করে, তা আমরা 100%-এর দিকে না ছুটে আমরা ওই 15% 25%-এর দিকে বেশি ছুটি। হ্যাঁ, চিন্তা করুন, আজকে যদি কোনো রকমের মাদুলি আর জলপড়া দিয়ে যদি কারো যদি কল্যাণ হতো, তাহলে সবাই ওটাই করতো। আজকে কেউ কেউ কর্ম করতে হতো না। একদিনকে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব সেদিনকে এদের আমাদের মুসলমান ভাইদের কোনো পরব ছিল, কিছু ছিল, খেয়াল হচ্ছে না আমার, আমি দেওঘরে সেদিনকে ছিলাম। তো উনি বলছেন যে আজকে আমি বসবো না, আজকে এই আছে মহরম টহরম কিছু ছিল এরকম, আজকে আমি বসবো না, আজকে মহরম আছে কি এরকম কিছু বললেন। নিয়ে উনি হাঁটতে লাগলেন। তো হাঁটতে হাঁটতে ওই ফুয়ারার ওখান অব্দি এসছেন। ফুয়ারা যেখানে আছে আপনারা হয়তো দেখেছেন যে বর্দার বাড়ি থেকে যখন ঠাকুর বাংলা যাবেন তো দেখবেন ফুয়ারা আছে বাঁদিকে, আপনার ঠাকুর বাড়ি থেকে যেতে বাঁদিকে আছে কার গ্যারেজ, ডান দিকে আপনার গেলে পরে ওই যে যেখানে আপনারা ঘরটার জন্য বুক করেন ওখানে আছে। তো ওখান অব্দি এসে ওখানে একটা চক্কর লাগিয়ে আবার ওখান থেকে ফিরে গেলেন। সবাই আমরা আস্তে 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 ওনার পিছু পিছু আসছি, আবার পিছু পিছু যাচ্ছি। নিয়ে গিয়ে ওখানে দেখা যাচ্ছে বর্দার বাড়ি যখন গেট পার করে গিয়ে উনি দাঁড়িয়ে গেলেন। তা এক মা এসে বলছে যে আগে আমার এই ছেলেটার একটু আশীর্বাদ করুন, মাথায় হাত। বলছে আজ পর্যন্ত আমার ছেলের মাথায় হাত দিলাম না, আর আপনার ছেলের মাথায়, আমার হাতে কিছু জাদু আছে নাকি যে মাথায় হাত দেবো? হ্যাঁ, ঠাকুরের যেটা বলা আছে সেটা করুন, জীবন ধন্য হয়ে যাবে। তো বলছেন যে অনেকে পেন নিয়ে আসে, মাথায় ঠেকিয়ে দেন। আমি তাহলে তো আমার ছেলেকে পেন ঠেকিয়ে দিতাম, বলতাম বাবা তোমার পড়তে হবে না, পরীক্ষার সময় আমি পেনটা মাথায় ঠেকিয়ে দিব, তুমি যাবে, সব তুমি লিখে দিবে, ওই পেনে সব পেন লিখে দিবে, পেনটাই লিখে দিবে। তো আমাদেরকে করতে হবে, আমাদের যে করণীয় সেগুলো করতে হবে। ঠাকুরকে ধরেছি, ঠাকুরকে ধরে যে করণীয়গুলো করতে হবে, আর দিন পর দিন, দিন পর দিন, দিন পর দিন নিজেকে তার করে তুলতে হবে, তিনি যেভাবে বলেছেন সেইভাবে। হ্যাঁ, পরম পূজ্যপাদ শ্রী বরদা আমাদের জন্য তিনটে বাণী দিয়ে দিয়েছে। বললেন যে ঠাকুরের সমস্ত বাণী আমার জন্য, মনি তোমাদের জন্য তিনটে বাণী। তিনটে বাণী কি বললেন? বললেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরাই জপ, আর যথাসময় ইষ্টনির্দেশ মূর্ত করাই তপ। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। এই যে তিনটে বাণী, এই তিনটে বাণী যে একটা মানুষকে দেব মানুষে যে পরিণত করতে পারে, এই তিনটে বাণী যদি বিশ্বাস থাকে তবে। আর ঠাকুর যে বলছেন সত্যাংশ, লতার স্বভাব অবলম্বন করো, আদর্শ রূপ বৃক্ষকে জড়িয়ে ধরো। এই লতার স্বভাব অবলম্বন করতে হবে এই বাণীর মধ্যে দিয়ে। উষা নিশায় আমাকে মন্ত্র সাধন করতে হবে, একদম লতা হয়ে যেতে হবে, একদম লতা হয়ে একদম জকড়িয়ে ধরতে হবে ঠাকুরকে, একদম কঠোর ভাবে নাম করতে হবে, উষা নিশায় সে মন্ত্রকে সাধতে হবে, চলতে ফিরতে জপ করতে হবে, যেখানে যাব, যার সঙ্গে কথা বলবো, আমার যেন ভিতরে সে নাম চলে, জপ একসময় যেন বন্ধ না হয়। আর যে ইষ্ট নির্দেশ আসবে, যখন যে ইষ্ট নির্দেশ তাকে মূর্ত রূপ দিতে হবে। এখন ইষ্ট নির্দেশ আছে ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্ক আমাদেরকে করতে হবে। মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে ভালোবেসে তাকে ইষ্টের করে তুলতে হবে। ঠাকুরের যে বাণীগুলো, এক একটা বাণীগুলো যে আছে, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যাও ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। পাড়া প্রতিবেশী যদি ভালো না হয়ে ওঠে, পাড়া প্রতিবেশীকে যদি আমি না ইষ্টের করে তুলতে পারি, তাহলে কি হবে? আমি আমাকে ফাঁকি দিলাম, ঠাকুরকে ফাঁকি দিলাম না, আমি আমাকে ফাঁকি দিলাম, আমার প্রতিবেশীকে আমি ভালো করতে পারলাম না, আমার সংসার জগৎকে ঠিক করতে পারলাম না, আমার সন্তান সন্ততিকে আমি ঠিক করতে পারলাম না, আমি নিজেকে ফাঁকি দিলাম। তাই ঠাকুরের পথে চলে প্রত্যেকটা ব্যক্তি বিশেষে নিজেকে একদম ছড়িয়ে দিতে হবে। আর মানুষ আপন টাকা পর, ঠাকুরের যে বাণী, এই যে মানুষকে আপন করতে বলছেন, টাকাকে পর করতে বলছেন, আমরা কি করছি এখনকার যুগে? আগে টাকাকে আপন করছি, মানুষকে দূরে ফেলে দিচ্ছি, টাকার পেছনে আমরা ছুটছি অহরহ, একদম দিন রাত সময় নেই।
এই যে টিপি ওয়ার্ক করতে গিয়ে আমি দেখছি অনেক জায়গায় তিনি শিক্ষকতা করেন, তিনি 10টা 10:30টার সময় বাড়ি যান, বাড়ি থেকে যান, 3:30 4টের মধ্যে প্রায় দেখি উনি চলে আসেন। যখন যাই আমরা, দাদা কেমন আছেন? দাদা বলিয়েন না, এ সরকার প্রচন্ড চাপ দিয়েছে, আর আগেকার মতন নাই মাস্টারি। ওই যে কথাটা তিনি বলছেন, কোন রকম তো তার দয়াতে তিনি পেয়েছেন চাকরিটা, কিন্তু চাকরিটার প্রতি কত তার মানে মানে এলার্জি ভাব। হ্যাঁ দাদা আগেকার মতন আর চাকরি নেই, খুব সরকারের চাপ। আমি বললাম, দাদা আপনি তো 10:30টায় গেলেন, আমি দেখলাম 3:30টার সময় তো আপনার বাইক দেখলাম ফিরলো। হ্যাঁ দাদা, তো ওই যতক্ষণ ছিলাম খুব ক্লান্ত আর খুব চাপের মধ্যে। আরে বাবা, 3:30-এর পর থেকে তো তোমার কাছে সময় আছে, আগের দিন 10টা অবধি, সেই সময়টার মধ্যে তো দুটো বাড়ি যেতে পারো, দুটো বাড়িতে গিয়ে মানুষকে ইষ্ট কথা বলতে পারো। সে যাবে না, কেন কি সে চাকরি পেয়ে গেছে, তার টাকা ঢুকছে মাসে, কি প্রয়োজন আছে? ওই যে একটা আছে না বাণী কবির দাসের, সুখ দুঃখ মে সুমিরন সব কোই করে, সুখ মে করে না কই, সুখ মে করে সুমিরন তো দুঃখ কায় কই। আমরা যখন কোন সময় সুখে যখন আমাদের জীবনে চলে আসে, এই সুখের সময় যদি আমরা নাম হয়ে থাকতে পারি, প্রভুকে যদি নিয়ে চলতে পারি, প্রভুর যদি হয়ে থাকতে পারি, দুঃখ আসবে না, দুঃখ আসবে না। তাই রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সবকিছু দূরে থাকবে, তাকে নিয়ে যদি চলা হয় তো। একমাত্র নামের মাধ্যমে সবকিছু হতে পারে। আমি আমার চোখের সামনে দেখেছি, এই 58 বছর বয়স হয়েছে আমার, 58 বছর বয়সে আমি বহু মানুষকে দেখলাম, কতকে উঠতে, কতকে পড়তে, কতকে কোথায় হারিয়ে যেতে, কোথায় কত তার ব্যবসা চলে গেল, তার সন্তান হারিয়ে গেল, তার কত মানে কত মানুষের কত জীবনে কত কিছু দেখেছি আমি। তাই একমাত্র নাম, একমাত্র নাম, নামের মধ্যে দিয়ে আর প্রভুকে যদি ভালোবাসা হয় তবে এই লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকবে। চিরস্থায়ী যদি লক্ষ্মীকে রাখতে হয় তাহলে নাম করতে হবে। যিনি নারায়ণ, তাকে ধরে রাখতে গেলে সে নাম, ঠাকুরের যে নাম দেওয়া আছে, নাম করতে হবে। নামের মধ্যে দিয়ে সব হতে পারে। যেমন ঠাকুরের আরেক বাল্যবন্ধু ছিলেন কিশোরী মোহনদা, আপনারা সবাই জানেন। সে কিশোরীদা বিশাল জমিদার ছিলেন, বিশাল জমিদার ছিলেন। কিশোরীদার বিশাল অহংকার ছিল।
সেই অহংকারে ঠাকুর যখন ভাব সমাধি হতো, ওই কিশোরীদা সব থেকে বেশি ঠাকুরকে পরীক্ষা করেছিলেন। একদম আগুনে হলুদের গাঁটকে পুড়িয়ে ছ্যাঁক দেওয়া থেকে নিয়ে ছুঁচ ভরা থেকে নিয়ে কিনা করেছিলেন এই কিশোরীদা। কিশোরীদা প্রচন্ড অহংকার ছিল, এত অহংকারী ছিলেন আর বিশাল জমিদার ছিলেন, তার সমস্ত জমিদারি চলে যায়। 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, অডিওটা আপনি করুন, কেউ খুলেছেন ওটা বন্ধ করুন একটুকু, 2 মিনিট দাঁড়ান, একটা প্রসঙ্গ ধরেছি শেষ করে দেই। ওই আশা মা একটু আপনার অডিওটা অফ করুন। তো কিশোরীদা সব শেষ হয়ে গেছিল। একদিনকে তার বাড়িতে কিছু আত্মীয় এসছে, তো আত্মীয়র আপ্যায়ন করবেন, তো কিছু নেই বাড়িতে। মা বলছে।